Good morning. নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে সকাল নটা। তো এখন থেকেই আমি ভ্লগটা শুরু করছি। অনেক দিন যাবৎ পর আমি আমার কাজের জগতে ফিরলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলেই ভ্লগটা শুরু করি। গলা যদিও এখন পুরোপুরি ঠিক হয়নি, এটা নর্মালি আমার ঠান্ডা লাগলে অনেক দিন গলা এরকম বসে থাকে, কথা বলতে পারি না। তো একটু কষ্ট করে শুনে নিও। যারা প্রথম থেকে আমার সাথে ছিলে তারা আমার এই সময়গুলোতেও আমার সাথে ছিলে, আর এত ভালো ভালো কমেন্ট করেছো তোমরা যে তোমার ওই মিষ্টি ভয়েস দিয়ে, আমার ভয়েস মিষ্টি কিনা আমি জানি না, তোমরাই শুধু বলো। অসুস্থ সময় কমেন্টগুলো পড়ে এত ভালো লাগছিল, তুমি কবে সুস্থ হবে, তোমার ওই মিষ্টি ভয়েস দিয়ে ভিডিও বানাবে, সেই ভিডিওর অপেক্ষায় আছি। তো সেভাবে রিপ্লাই দেওয়া হয়নি কয়েকদিন, তো ভ্লগের মাধ্যমে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো সকাল থেকে ভ্লগটা শুরু করছি। সারাদিন কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা মনের জোর নিয়ে আজকে ভ্লগটা শুরু করেছি। ইচ্ছে তো করছিল না প্রথম প্রথম, কারণ এতদিন যাবৎ ছুটি খেয়েছি, জয় সবটা সামলেছে, কিন্তু ভাবলাম না কাজের জগতে ফিরতে হবে, নাহলে মন আরও খারাপ হয়ে যাবে, শরীরটাও বসে যাবে। তো নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকলে সব ঠিক থাকে। তো চলো একটা সকাল শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো ভ্লগটা দেখতে থাকো।
আমাদের এই ঘাটা জীবনটাকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আজকে। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আর বসে পড়েছি ঠাকুর মন্দিরের কাছে। আমি ঠিক করেছি আজকে থেকেই প্রত্যেক দিন সকালবেলা উঠে হনুমান চালিসা পড়ে তারপর আমি দিনটা শুরু করব। হনুমান চালিসাটা আমি অনেক দিন আগে থেকেই পড়া শুরু করেছি, তবে আমি যখন পুজো করতাম স্নান করে উঠে সেই সময় পড়তাম, কিংবা সন্ধ্যাবেলা। এক দিদিভাই আছেন যার সাথে আমার ইনস্টাগ্রামে কথা হয়, তার নামটা আমি বলতে পারলাম না, কারণ কি তাকে তো জিজ্ঞাসা করিনি, আর কাউকে জিজ্ঞাসা না করে তার নামটা বলা ঠিক নয়। তো সেই দিদিভাই অনেক দিন থেকেই আমাকে বলে যাচ্ছেন, মাম তুমি তো হনুমান চালিসা পড়ো, তবে সেটা স্নান করার সময় না পড়ে, মানে পরেও পড়তে পারো, কিন্তু তুমি সকালবেলা মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে খালি পেটেই হনুমান চালিসাটা পড়া শুরু করো। আসলে তোমরা সবাই আমাকে ভালোবাসো বলেই, আমার ভালো চাও বলেই আমাকে অনেক কিছু করতে বলো, যাতে করে আমার ভালো হয়। তো দিদি আমাকে অনেক দিন আগেই কথাটা বলেছিলেন, তখন শুরু করা হয়নি, আমি কিছুদিন বাদেই শুরু করছি। আসলে কি হয় বলো তো, আমাদের প্রত্যেকের লাইফস্টাইলটা আলাদা আলাদা হয়। তো নিজের লাইফস্টাইল থেকে বেরিয়ে নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করে নতুন একটা লাইফস্টাইল শুরু করা, এটা দেখবে আমাদের মধ্যে একটা ভয়ের কাজ করে মনের মধ্যে, যে পারবো তো, এটা করতে পারবো তো।
আর আমি একটু অন্যরকম জানো তো, আমি হুট করে একটা দুম করে কারোর কথা শুনে সেই কাজটা শুরু করে দিলাম, তারপর সেটা মেনটেন করতে পারবো না। ওই কিছুদিন কথা শুনে করলে কি হয়, ধরো আমি জিনিসটাকে বুঝতেই পারলাম না, সে বললো বলে আমি শুরু করে দিলাম, যে কোনো কিছু, শুধু এই বিষয় না, যে কোনো কিছু, তুই এটা কর, আমি শুরু করে দিলাম। এবার সেই জিনিসটা আমি কতদিন জোর দশ থেকে পনেরো দিন এক মাস করতে পারবো তার কথা শুনে। তারপর কোনো একদিন হঠাৎ করেই মোটিভেশনের অভাবে আমি কাজটা ছেড়ে দিলাম, কারণ কাজটা আমি কন্টিনিউ করতে পারছি না, কারণ তো আমি সেই বিষয়ে কিছু জানিই না, আমি কথা শুনে শুনে করছিলাম, তাই না? এর ফলে কি হয়, জীবনটা পুরো ঘাটাঘাটি হয়ে যায়, কী করব আমরা কিছুই বুঝে উঠতে পারি না। আমার মনে হয় তার থেকে ভালো নিজে যখন বুঝবো, নিজের মনের মধ্যে যখন আমি সাহসটা জোরটা আনতে পারবো যে না আমি এটা কন্টিনিউ করতে পারবো, তখন আমি নতুন কিছু শুরু করব, আমার লাইফস্টাইলটাকে বদলানোর চেষ্টা করব। অনেকে আমাকে এই কারণে ভাবে যে আমি কারোর কথা শুনি না বা আমি কোনো নিয়ম মানি না। এটা না গো, আমি নিজেকে আগে তৈরি করি, তারপর নতুন কিছু শুরু করি, যাকে মা যাতে মাঝপথে গিয়ে আমাকে জিনিসটা ছেড়ে না দিতে হয়। যাই হোক, আজকে থেকে সুন্দর একটা সকাল শুরু করলাম। এবার প্রত্যেক দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে হনুমান চালিসা পড়ে দিনটা শুরু করব। আর সকালবেলা ঠাকুর মন্দিরের কাছে বসলে ধূপ প্রদীপ হাতে নিলেই দিনটা একদম অন্যরকম হয়ে যায়। চুটিয়ে সংসার করতে আমি ভীষণ ভালোবাসি জানো, আমার খুব একটা আশা আকাঙ্ক্ষা সেরকম কিছু নেই, আমি ঘর গোছাতে সংসার করতে ভীষণ ভালোবাসি। তো এতদিন বাদে আমি এই সংসারের কাজকর্ম নিজের হাতে করছি, একদম অন্যরকম লাগছে, এত ভালো লাগছে কি বলবো। এই যে জিনিসপত্রগুলো আমি নিজের হাতে গুছিয়ে রাখি, যত্ন করে রাখি, এইগুলো থেকে আমি অনেক দূরে ছিলাম অনেক দিন। আমি তো সংসারের কোনো কাজই করতে পারিনি, তোমরা দেখেছো, ঝাড়া মোছা তো দূরে যাক, রান্নাটুকুও করতে পারিনি এতদিন। তো এতদিন বাদে সকালবেলা উঠে একদম মানে অন্যরকম একটা সকাল শুরু হলো। আজকে বিছানায় যেই চাদরটা পাতা ছিল, তো সেই বালিশের কভারগুলো বার করে বালিশগুলোতে পরিয়ে নিলাম, কারণ কি এতদিন শুধু ওই আমি ঘুমিয়েছি, আমি জানি না বালিশ কোথায় ছিল, বালিশের কভার ছিল না। তো এইগুলো আমি খুব দেখি, বেশ আমার ভালো লাগে এগুলো মানে গুছিয়ে গাছিয়ে রাখতে আর কি। এতদিন তো পারিনি, ওইভাবেই আমি শুয়েছিলাম। তাও জয়ের চেষ্টা করেছে যতটা পরিষ্কারে আমাকে রাখা যায়, অনেক করেছে। ওই মানুষটার কথা আমি যত বলবো ততই কম, তোমরা জানো, নতুন করে আর বলার কিছু নেই। তো যাই হোক, আজকে আমি একা বাগে পেয়েছি ঘরটাকে। জয় যদিও আমাকে মানা করে গিয়েছিলো সকালবেলা যে কাজ বেশি করবি না, কিন্তু দেখো এইগুলো নিজের সংসার এরকম ধুলোবালি হয়ে পড়ে থাকলে কেউ কেউ এরকম চোখে দেখতে পারে বলো তো? তো এই জিনিসগুলো অনেক দিন ধরে মোছামুছি করা হয়নি, তোমরা দেখতেই পেলে ধুলোর পুরো একটা স্তর জমে গেছিলো ওপরে। আর এগুলো মানে তাকালেই আমার একটা কীরকম হচ্ছিলো, কিন্তু শরীরে তো দিচ্ছিল না। আর জয় আমাকে সামলাবে, ঘর সামলাবে না এসব করবে।
তো সেই কারণে আর কি আমি ঘরটা আজকে একা বাগে পেয়েছি, সকালবেলা উঠেই ঘরটাকে ধরেছি। তো টেবিলটাও একদম অগোছালো হয়েছিল, অনেক কিছু জিনিসপত্র ওষুধপত্র এতদিন যা হয়েছে সব ওই টেবিলের উপরে। তো টেবিলটাকেও একটু মুছে মাছে ঠিকঠাক করলাম। ভেবেছিলাম যে টেবিল ক্লথটা ধুয়ে দেবো, মানে ওপরের যে প্লাস্টিকটা, কিন্তু তখন আর আর শরীরে দিল না, মানে কাজ করছি ঠিকই কিন্তু শরীরে অতটা জোর নেই, দুর্বল দুর্বল লাগছে। তো ওই জন্য মুছে নিলাম। সব তো আর একদিনে হয় না, এক এক দিন করে একটু একটু করে করব। তো সেই কারণে ওটা এমনিই মুছে নিলাম। আর যা কিছু ছিল এদিক ওদিককার জিনিস সেগুলো সব জায়গা মতো গুছালাম। টিভিটায় প্রচুর ধুলো জমেছিল, সেইগুলোকে মুছে এই টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করলাম। তারপর যেই দুটো আমি বানিয়েছিলাম ছোট্ট ছোট্ট ফুলের টব দুটো, সেইগুলোর উপরেও ধুলো পড়ে গেছিলো জানো তো, সেইগুলো মুছলাম। দরজাটা একটু মুছে নিলাম, আর এই ফ্যান দুটো মুছে নিলাম। পরিষ্কার প্রত্যেক দিন একটু একটু করে করে নিলে এতটা ধুলো জমে না। অনেক দিন যাবৎ নিজের হাতে এইগুলো পরিষ্কার করিনি, সংসারটাকে গোছাইনি, কেমন যেন অগোছালো হয়েছিল। যাই হোক, সমস্ত কিছু মুছে মাছে আর ঘর বারান্দাটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি হচ্ছে বাণীর খাঁচাটা পরিষ্কার করতে। এটা আমি প্রত্যেক দিনই করি, তবে কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করি। অনেকে বলে কি এই খরগোশে গন্ধ হয়, মানে অনেকে ঘেন্না পায় বা অনেকে শখ পূরণ করার জন্য এই বাচ্চাগুলোকে ঘরে রাখে। দেখো ওরা তো আর নিজে থেকে পরিষ্কার থাকতে পারে না, সেই ক্ষমতাটা ওদের নেই। আর কিছু কিছু মানুষ আছে যারা ওদেরকে নিজের বাচ্চা কখনোই ভাবতে পারে না, তো সেইভাবে সেই জন্য তাদের গন্ধ হয়, ওইভাবে তাকে রেখে দেওয়া হয় বলে। আমি বানুকে সারাদিনে কতবার যে এটা পাল্টাই আর পরিষ্কার করি তার ঠিক নেই, কারণ ও আমার নিজের মেয়ে, ওকে আমি সন্তানের মতনই ভালোবাসি। যাই হোক, বানুর খাঁচাটা আগে পরিষ্কার করে দিয়েছি। ওর মধ্যে ঘাস জমে থাকে জানো তো, তো সেইগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে না দিলে ওর মধ্যে ওর ঘুমোতে অসুবিধা হয়। তো সেই কারণে একটু হাত দিয়ে ওই ঘাসগুলো বার করে নিলে ওর বসতেও সুবিধা হয়। তো তারপর আজকে কিছু জামা কাপড় কেচেছিলাম, তোমরা দেখেছো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ পর টুকিটাকি কিছু কাজ করার পর জামা কাপড়গুলো কেচে নিলাম। জয় আমাকে বারবার কাচাকুচি করতে বারণ করেছে, কিন্তু আরও দু বালতি জমে আছে জানো তো। আর ওর এই কয়েকদিন ধরে একটু প্রেশার আছে কাজের, ভোরবেলা করে বেরোচ্ছে, সেই রাত্রেবেলা আসছে, তো সেই কারণে ও বলছে রাতে এসে কাচবো। তো আমি আর কি ভাবলাম যে একটুখানি এগিয়ে রাখি, আমি জানি ও বকা দেবে এসে, তবুও যেটুকু দরকার, ও তো কাজে যাচ্ছে, কি পরে যাবে, তো সেই কারণে আর কি কয়েকটা আমি কাচাকুচি করে সকাল সকাল মেলে দিলাম। কারণ এখন দুপুরবেলায় হতে দিচ্ছে না, এত ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। তো দেখলাম ভালো রোদ উঠেছে, সেই কারণে কয়েকটা ভিজিয়ে আর কেচে দিলাম। খুব একটা জল ঘাটা আমার জন্য ভালো হবে না, ঠান্ডা লাগা এখনও কমেনি। কিন্তু দেখো সংসারটা এভাবে অগোছালো হয়ে আছে, একটা মানুষের উপর এতদিন চলছে, সবই জয় সামলেছে।
এখন যদি আমি এইটুকুও না করতে পারি, তো সেই কারণে আর কি একটু কেচে মেলে দিয়ে আসলাম ছাদে। আর তারপর চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে। গ্যাসের অবস্থা তো তোমরা দেখলেই, আগের দিনে আমি ডাল করেছিলাম সেটা পড়েছে। আর তারপর আমি অসুস্থ হওয়া থেকে মনে হয় একদিন জয় পরিষ্কার করেছিল, ও তো সময় পেত না। তো ভ্লগ, এডিটিং, ভয়েস ওভার সব কিছু করতো, আমি তো কথাই বলতে পারতাম না। এখন যাও বলতে পারছি, তখন তাও বলতে পারতাম না। তো সেই থেকেই গ্যাসটা পরিষ্কার করা হয়নি, পুরো জমে গেছিলো ভাতের মার সব কিছু। তো সবটা পুরো পরিষ্কার করলাম। আর এই নিচে কাঠটা দেখছো, এই কাঠটার মধ্যেও জমেছিল, মানে সেই উড়ন্ত পোকাগুলো হয় না ওড়ে লাইটের কাছে যেগুলো উড়ে, তারপর ভাতের ফ্যান ট্যান অনেকক্ষণ পড়ে থাকলে, তো সেই পোকাগুলো উড়ছিল। তো ভালো করে পরিষ্কার করে, আর রান্নাঘরটাও আজকে সামনেটা মুছে নিয়েছি জানো তো, প্রত্যেক দিন তো মোছা যায় না, খড়খড়ে জায়গা, আমি সামনেটা মুছে নিই। তো জল কাপড় করে একদম জল জলে করে ওই সামনেটা মুছে নিয়েছি। আর গ্যাসের সমস্ত কিছু মাজবো বলে বার করেছি, মানে উপরের বার্নার দুটো, তারপর আরও যে ঝিক থাকে সেগুলো, ওগুলোকে মাজতেই হবে, তো ওইগুলোকে বের করে নিয়ে আর গ্যাসটা পরিষ্কার করে এবার চলে এসেছি বাসন মাজতে। বাসন জয় মেজে রেখে গেছে, যেগুলো বাইরে ছিল সেগুলো মেজে রেখে গেছে। ওর আজকে ভীষণ তাড়া ছিল, অনেক সকাল সকাল ওকে যেতে হতো। তো আমি ঘুমিয়ে ঘুমিয়েই ওকে বলছিলাম তুই চলে যা, বাসন মাজতে হবে না, তবুও শোনেনি। কিছু বাসন, আরও বাসন ছিল, তো কিছু বাসন জয় মেজে রেখে গেছে, আর যেটুকু ছিল সেটুকু আমি মেজে নিচ্ছি। তারপর হাঁড়ি ধরার যে নেতা হয় সেই নেতাটা কয়েকদিন যাবৎ ধোয়া হয়নি, আমি তো ধুতে পারিনি, তো সেই নেতাটাও সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ওটা শুকিয়ে নেব। আর বাসনগুলো এখানে এই গামলাতে উবুর করে নিচ্ছি, জলটা ঝরে গেলে তারপর র্যাকে রেখে দেবো। আর গ্যাসের জিনিস, তারপর প্রেশার কুকারের সিটি, তারপর ওই রাবারটা এই লাল গামলাটার মধ্যেই রাখি আমি আলাদা করে, জানো তো, ওগুলো খুঁজে পাওয়া যায় না বাসনের মধ্যে। তো সমস্ত কিছু গুছিয়ে তারপর আমার ভিডিওর একটু কাজ ছিল, থাম্বনেল বানানো ছিল, সেটা বানিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আর এই যে পুজো দিতে বসেছি। এই মালাটা গতকালকে ওই ডাক্তার দেখাতে গেছিলাম, তখন নিয়ে এসেছি মালা। এত কাজ সেরে শরীরটা হয়তো একটু খারাপ লাগছে, দুর্বল ছিল শরীরটা, তবে মনটা ভীষণ খুশি। বারবার করে দেখছি জানো তো যে ঘরটা কি সুন্দর পরিষ্কার, আর জয়কে ফোন করে করে বলছি। যাই হোক, এবারে আমি বসে গেছি খেতে। সকালবেলা একটুখানি ডাল সেদ্ধ করেছিলাম, খুব খেতে ইচ্ছে হচ্ছিলো আমার। ডাল মাখা কিছুই দিইনি ওর মধ্যে, শুধু এই সামান্য একটুখানি নুন ফেলে দিয়েছি, তেলও দিইনি। আর রাতের মাংস ছিল, এটা দিয়ে অল্প করে ভাত খাবো।
এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। কেমনভাবে দাঁড়িয়ে আছে দেখো, এই এই বাবা দাঁত দিয়ে খাঁচা খোলার চেষ্টা করছে দেখো, দেখো মেয়ের কাণ্ড দেখো বাবা। দাঁড়া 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 দাঁড়া। এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা, আর কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি। আজকে শরীরটা বেশ ভালো লাগছে আগের থেকে জানো তো।
ঘুমটা বেশ ভালো হচ্ছে কালকে থেকে, রাত্রেবেলাও বেশ ঠিকঠাক ঘুম হয়েছিল। ঘুম ভালো হলে দেখবে শরীর মন দুটোই ভালো লাগে, ওই ঝিমানি ঝিমানি লাগলে তখন কিছুই ভালো লাগে না। তো আজকে বেশ ভালো লাগছে সারাদিন। আর দুপুরবেলাও ঘুমিয়েছি, তো ঘুম থেকে উঠে একদমই মানে অন্যরকম লাগছে, ভালো লাগছে বেশ। আর আজকে খাওয়া দাওয়াটা একটু চেঞ্জ হবে আমাদের, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো জয় বাজারে আছে, বাজার থেকে আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের কি খাওয়া দাওয়া হবে। ততক্ষণে আমি একটুখানি এডিটিংটা এগিয়ে রাখি, চলো।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সাড়ে আটটা মতো বাজে, হ্যাঁ সাড়ে আটটা মতো বাজে এখন। এই যে সবজি কাটা হয়ে গেছে আর কড়াই বসিয়েও দিয়েছি। আজকে আমাদের রান্না হবে কুমড়ো আর কচু দিয়ে একটা ওই ঘ্যাট মতো করবো একটা তরকারি। একদমই এক চামচ তেল দিয়েছি এখানে, দেখো এক চামচ তেল দিয়েছি আর গোটা জিরে ফোড়ন দিলাম। একদমই সামান্য তেলে নাড়াচাড়া করে নেব। আলু দিইনি আজকে সবজিতে। আর এইটা করছি, এটা রাতেই দুজনা খেয়ে নেবো, এটা আর সকালের জন্য রাখবো না, মানে দুজনে দুজনে একই খাবো। আমি ভেবেছিলাম শুধু আমার জন্য করব, কিন্তু জয় বলছে আমার জন্য কর, তাহলে একসাথে খেয়ে নেবো। তো ওই জন্য দুজনের জন্য সবজি করছি। বেশি ভাজাভুজি করবো না, হালকা নাড়াচাড়া করে আর জল দিয়ে দেবো। এই সবজিটা রাতেই শেষ করে দিতে হবে খেয়ে, রাতেই খেয়ে নেবো সবজিটা, সকালের জন্য আর রাখবো না। একদমই সেদ্ধ মতো একটা তরকারি করবো।
তো আজ থেকে শুরু হলো আমাদের স্বাস্থ্যকর খাওয়া দাওয়া। এটা সম্পূর্ণ মামের উদ্যোগ, কারণ আমি আমার উপর দায়িত্ব পড়লে দু একদিন পর থেকে স্টার্ট হতো। ও বলছে একদম আজ থেকেই শুরু কর, তো ওই জন্য একদম
অনেকবার আমাকে জিজ্ঞাসা করেছে মাছ নেবো কিছু নেবো, আমি বলছি কিচ্ছু নিতে হবে না, চলে আয়। এখানে দেখো পাপার পেছনে বসে আছে
ও বলছে ও বলছে কিচ্ছু নিতে হবে না, যা শুধুমাত্র সবজি নিয়ে আয়। কুমড়ো আর কচু নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে একদম এতটুকু তেল দিয়ে নাড়াচাড়া করে তরকারি করে নিয়েছে। আর সঙ্গে আমি নিয়ে এসেছি
রুটি। এই যে তরকারিটা দেখো, দেখলেই তোমাদের সামনেই করলাম, সেরকম একটা তেল মশলা দিইনি, একদম অল্প তেলে এই যে
রুটি। খোলে কি করে?
নাড়াচাড়া করে আর হচ্ছে ওই সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়েছি, কিছু রুটি নিয়ে এসছে।
এর মধ্যে রয়েছে পাঁচটা রুটি। ও বললো দুটো খাবে, আর আমার চেহারা একটু বড় বলে একটা তো বেশি লাগবে। তো বলছিল বাড়িতে বানাবে, কিন্তু এত কাঠ খড় পোড়াতে হয়, খুব সমস্যা, ওর শরীর খারাপ। আর আজকে আমার একদম ভালো লাগছে না কিছু, আমার একটু কাজের চাপ ছিল। আমরা তাহলে পাঁচখানা মতো কিনে নিই, ও দুটো আমি তিনটে খেয়ে নেবো কষ্ট করে রাতের বেলা। তো সেই মতোই রুটি নিয়ে এসেছি।
আমার জন্য দুটোই আনতে বলেছিলাম।
আমাকে দুটো দে।
দুটো।
হুম ব্যাস, দারুণ খাওয়া দাওয়া।
আমাদের কয়েকজন দিদি যা যার সঙ্গে সবসময় কানেক্টেড থাকে তারাও ওকে উপদেশ দিয়েছে যাতে এগুলো মেনটেন করে চলে।
দিদি বলেছে একদম শুরু করে দে আজকে থেকেই।
হ্যাঁ, তো ওই জন্য সেই কথা মতো শুরু করে দিলাম আজ থেকে।
দিদি আরও কয়েকটা খাবার দাবার বলেছে, সেগুলো সব ধীরে ধীরে শুরু করব।
দেখা যাক কতদিন মেনটেন,
না করবো সেটা না, দেখ একসাথে তো আর সব অভ্যাস ছাড়া যায় না, ধীরে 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 হবে।
সে তো হয় না। ঠিক করেছি সপ্তাহে মিনিমাম সব দিন না পারি মিনিমাম দু তিন দিন হলেও রুটি খাবো, আর ভাত খাবো কিন্তু অল্প খাবো।
রুটি খাবো, ধীরে ধীরে দেখবি হয়ে যাবে অভ্যাসটা। হ্যাঁ, খেয়ে দেখ একটু তরকারিটা কেমন হয়েছে।
চলো। হুম, অন ক্যামেরা এক্সপ্রেশন নিবি?
হ্যাঁ কি আছে, তুই খেয়ে দেখ, আশা করছি ভালোই লাগবে তোর।
ঠিক আছে, তুই
কচু একটুখানি নে, অল্প রুটি নিতে হয়, শুধু তরকারি খেয়ে দেখ
ভালো।
ভালো হয়েছে।
হুম,
আমি বলেছিলাম তোকে অন্য কিছু করে দেবো, বলছে না আমি তোর সাথে ওটাই খাবো। ভালো খাওয়া দাওয়া সবসময় শরীরের জন্য ভালো।
দেখা যাক কতটা সুস্থ হই।
এই দেখো মেয়েটা দেখো কেমনভাবে দেখছে, দেখো এদিক ওদিক করছে।
বসে। চলো আজকে ব্লগটা স্বাস্থ্যকরভাবে শেষ করছি, একদম শেষ লগ্নে চলে এসেছি।
এই আজকে কটা বাজে আমরা খেতে বসছি বল? সাড়ে নটা, এখনো দশটা বাজেনি।
ও হ্যাঁ, আজকে এই প্রথমবার আমাদের মনে হয় লাইফে আমরা তাড়াতাড়ি খেতে বসছি সাড়ে নটার সময়। রান্না হয়ে গেছে কমপ্লিট, নটা পাঁচ ছয়ের মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে সব, ভাবতেই পারিনি। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাবো।
তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে সকালটাও তাড়াতাড়ি শুরু হবে।
সত্যি বলতে আমাকে পাঁচটা ছটার সময় উঠতে হয়, তো ঘুম কমপ্লিট হয় না একদম, দুপুরবেলা ঘুমোতে পারি না। তো সেই বার একটা দুটোর সময় শুলে আর একদম ঘুমায় তিন চার ঘন্টায়, চব্বিশ ঘন্টায় চার ঘন্টা ঘুমিয়ে একটা এলন মাস্ক ছাড়া সম্ভব না কারোর জন্য, আমি তো সাধারণ মানুষ। যাই হোক, তো আজকে একটু ভালো করে ঘুমোতে পারবো। আমি শুধু দেখতে চাই যে আজকে এই জিনিসটা করে কয়েকদিন কতটা আমার সারাদিন কেমন কাটে, শরীর কেমন থাকে।
শরীর অবশ্যই ভালো থাকবে, অত রাত্রি দেড়টা দুটোর সময় খেলে খেলে হয় না।
কারণ এইরকম রুটিন হলে অটোমেটিক্যালি সময়টা অনেক বেশি পাবো।
অনেক দিদিরাই আমাকে বারণ করেছে ইনস্টাগ্রামে, অনেক দিদিরা আছে একটু চেঞ্জ করো লাইফস্টাইলটা, সবাই সবাই বলে। তো তোমাদের কথা শুনে একটু চেষ্টা করছি।
চলো আজকের এই ব্লগটা এই অবধি থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের মতো স্বাস্থ্য সচেতন হও, ঠিক আছে?
সবাই বলে বলে বদলাচ্ছে আমাদেরকে, আর তুই আবার সবাইকে বলছিস।
কি বলছি, সবাই আমাদের মতো স্বাস্থ্য সচেতন হও, ভালো থেকো, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো। আমরা আরও সুন্দর সুন্দর ডায়েট তোমাদের সামনে নিয়ে আসবো। ধীরে ধীরে কিরম বদলে যাবো শুধু দেখতে থাকো।
বাহ ভালো।
চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সুন্দর সকালে, সুস্থ শরীর নিয়ে, সুস্থ মন নিয়ে।